আজ রবিবার 26শে শ্রাবণ 2024 সালের 11ই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম ওম ঘৃণী সূর্যায় নমঃ। অবশ্যই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সাদা রঙের বস্ত্র পরিধান করুন। আজ অবশ্যই আপনাদের উচিত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতেই সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে, জলে হোক, পুকুরে হোক, নদীতে হোক বা বাড়ির ছাদে হোক, যেখানে জায়গায় সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে সকালবেলা সূর্য আপনার তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করুন এবং এই প্রণাম মন্ত্র সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজায় আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের ধরে যারা কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের মাঝেই সুখকে খুঁজবার চেষ্টা করুন। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা পার্টিতে যেতে পারেন, সেখানে প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনার ব্যক্তিগত বিষয়গুলো নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। কারোর কারোর ক্ষেত্রে ভ্রমণ ক্লান্তিকর হলেও চাপপূর্ণ প্রমাণিত হতে চলেছে, এ বিষয়ে সচেতন থাকুন। আজ যারা রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে দেবেন না, করতে যেন যাবেন না। বন্ধুবান্ধবরা কিন্তু আজ আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করতে পারে, এ বিষয়ে সজাগ থাকুন, চোখ কান খোলা রাখুন। আজ আপনারা অবশ্যই অন্যকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন।